Welcome to StoryMotion. আজ আমরা একদম ঘরে থাকা সাধারণ সব উপকরণ দিয়ে বানাবো সেরা স্বাদের ডিম ভুনার রেসিপি, খুব কম ঝামেলায়, রেস্টুরেন্ট স্টাইলে, ঘরোয়া স্বাদে। চলুন শুরু করা যাক। চুলায় প্যান বসিয়ে তাতে সরিষা অথবা সয়াবিন তেল দিয়ে নেব। তার মধ্যে পরিমাণ মতো লবণ ও একটু হলুদ গুঁড়া দিয়ে হালকা মিশিয়ে নেব। আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়ানো ছয়টি ডিম নেব। ডিমগুলোর গায়ে ছোট করে কিছু দাগ কেটে নিলে মশলার স্বাদ ভিতর পর্যন্ত সুন্দরভাবে ঢুকে যাবে। এখন ডিমগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। হালকা বাদামি রং আসা পর্যন্ত ভাজতে হবে। ইচ্ছা করলে এই সময় হালকা মরিচ গুঁড়া ছিটিয়ে দিতে পারেন, এতে ডিমের ওপর সুন্দর রং আসবে। ডিম ভাজা হয়ে গেলে তুলে রেখে দেব। এখন একই তেলে চারটা কুচি করা পেঁয়াজ দিয়ে দিব। মাঝারি আঁচে পেঁয়াজগুলো নরম এবং হালকা সোনালি হওয়া পর্যন্ত ভাজব। সাথে দেব একটা রসুন কুচি এবং তিনটা কাঁচা মরিচ। মাঝারি আঁচে মশলাগুলো ভালোভাবে কষাতে হবে। মশলার তেল উপরে উঠে এলে বুঝতে হবে কষানো ঠিক আছে। এরপর এর মধ্যে দেব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ জিরা বাটা, এক চতু চামচ জিরা বাটা, এক চতুর্থাংশ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো হলুদ গুঁড়া, লবণ এবং মরিচ গুঁড়া। এবার ভাজা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলোর সাথে মশলার স্বাদ যেন ভালোভাবে মিশে যায় সেজন্য দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে কষাতে হবে। এরপর এক কাপ গরম পানি দিয়ে দিব। হালকা আঁচে ঢেকে পাঁচ থেকে ছয় মিনিট ফুটাতে হবে। এতে গ্রেভি ঘন হয়ে যাবে এবং মশলার গন্ধ ডিমে সুন্দরভাবে ঢুকে যাবে। সসটা যখন আপনার পছন্দ মতো ঘন হয়ে যাবে তখন চুলা বন্ধ করে দিবেন। গরম ভাত, রুটি অথবা পরোটা যার সাথেই পরিবেশন করুন, দারুণ লাগবে। একদম ঘরোয়া কিন্তু অসাধারণ স্বাদের ডিম ভুনা তৈরি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর রেসিপি ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যদেরও জানান। StoryMotion YouTube channel এবং ফেসবুক পেজে প্রতিদিন নতুন রেসিপি আপলোড করা হয়, Follow করে পাশে থাকুন। আগামী ভিডিওতে দেখা হবে।